নমস্কার, আমি কল্যাণী। আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটা মাটন রেসিপি নিয়ে চলে এসেছি। গন্ধ ছাড়া আজকে আমি আপনাদেরকে এই মাটন রেসিপিটা বানিয়ে দেখাবো। খুবই সহজ আর সিম্পল রেসিপি, আর খেতেও হয় খুবই সুস্বাদু। তো যাই হোক, চলুন তাহলে আমি আজকে রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি আটশো গ্রাম মতো ছাগলের মাংস বা মাটন। তো আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর পিসগুলো দেখুন, যেরকম নর্মাল পিস হয় সেরকমই পিস করে নিয়েছি, খুব বড়ও না আবার খুব ছোটও না। মাংস ছাড়াও এখানে আমি নিয়ে নিয়েছি বড় বড় টুকরো করে কেটে রাখা আলু, নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি টমেটো কুচি, আর আমি এখানে নিয়েছি আদা রসুন বাটা। তো এখানে আদা রসুন বাটাটা প্রায় চার চামচ মতো নিয়ে নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেশন করব। তো মাংসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের থেকে একটু বেশি কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর সবশেষে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো সর্ষের তেল। মাংসটাকে প্রথম অবস্থাতে এভাবেই ভালো করে সব মশলার সাথে মেখে নেব। তারপর মাংসটাকে আধ ঘন্টার জন্য সরিয়ে রাখবো। মাংসটা এখন ভালো মতো মাখা হয়ে গেছে। তো এটাকে আমি এবার আধ ঘন্টার জন্য সরিয়ে রেখে দেব। এবার দেখুন, প্যানেতে বেশ কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ক্যারামেল তৈরি করে নিলাম। এভাবে চিনি প্রথমে যদি আমরা ক্যারামেল তৈরি করে নিই তাহলে মাংসের মধ্যে সুন্দর কালার আসবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর গোটা কয়েক তেজপাতা। ফোড়নটা ভালো মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি এখন লাল করে ভেজে নেব।
এখন দেখুন পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজের মধ্যে প্রথমেই দিয়ে দেব টমেটো কুচি। নাড়াচাড়া করে টমেটোটাকেও আমি সেদ্ধ করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেশন করা মাংস। আমি এখানে আমার মাংসের পরিমাণ অনুযায়ী মশলাগুলো ব্যবহার করেছি। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী মশলাগুলো ব্যবহার করবেন। প্রথম অবস্থাতে আমি মাংসটাকে ভালো করে কষে নেব। আমি এখন মাংসের মধ্যে লবণ দিইনি। লবণ দিলেই মাংসটা থেকে জল ছাড়তে শুরু করবে, তখন মাংসটা ভালো মতো কষা যাবে না। তো আমি প্রথম অবস্থাতে লবণ না দিয়ে মাংসটাকে ভালো করে কষে নেব। এদিকে আরও একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর হলুদ। আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিলে মাংসের ঝোলের মধ্যে যখন সেদ্ধ করব তখন এর স্বাদই হবে আলাদা। মাংসটা প্রথম পর্যায়ে কষা কমপ্লিট হয়ে গেছে। যে অল্প অল্প জলটা মাংস থেকে বের হয়েছিল সেটাকে আমি নাড়াচাড়া করে শুকিয়ে নিয়েছি। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। এখানে আমি হাফ কাপ টক দই এক টেবিল চামচ মিট মশলা দিয়ে ফেটিয়ে নিয়েছি। আমি এবার এই দইটা দিয়েও মাংসটাকে আরও একবার ভালো করে কষে নেব। মাংস যত ভালো মতো কষা হবে এর স্বাদ তত ভালো হবে। তো আমি আরও একবার মাংসটাকে ভালো করে কষে নিচ্ছি। মাংসটা আরও একবার ভালো করে কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে কুকারের মধ্যে দিয়ে দেব। পুরো মাংসটাকে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আমি কিন্তু মাংসের মধ্যে এখনও কোনো লবণ দিইনি। তো আলুগুলো দিয়ে দেওয়ার পর আমি মাংসের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ।
এবার এই লবণটা আমি খুন্তি দিয়ে ভালো করে ঝোলের সাথে উপর নিচ করে মিশিয়ে দেব, যাতে ঝোলের সাথে লবণটা ভালোভাবে মিশে যায় সেভাবেই আমি খুন্তি দিয়ে একবার মিশিয়ে দিচ্ছি। তারপর কুকারের ঢাকনা লাগিয়ে হাই ফ্লেমে সাত থেকে আটটা সিটি দিয়ে দেব। সাত থেকে আটটা সিটি দিয়ে দেওয়ার পর কুকারের ভাপটা নিচে থেকেই কেটে গেছে। এখন কুকারের ঢাকনাটা আমি খুলে দিলাম। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি প্যানেতে ঢেলে নিয়েছি। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি সেই ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলা দিলেই মাংসের স্বাদ, গন্ধ সবই একদম পাল্টে যাবে। তো এখানে আমি ম্যাজিক মশলা বলতে দিয়ে দিচ্ছি হাফ চামচ জায়ফল গুঁড়ো। এই জায়ফল গুঁড়ো খুব একটা বেশি মাংসের মধ্যে দিলে হবে না, তাহলে মাংসের মধ্যে খুব উগ্র গন্ধ চলে আসবে আর একটা হালকা তেতকুটে ভাবও চলে আসবে। তো ভালো মতো সব কিছু মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে দেব, আর ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর এটাকে আমি সার্ভ করব। পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেওয়ার পর এখন আমাদের দেখুন মাটন কেমন হয়েছে। কেমন হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি এখন এটাকে সার্ভ করে দিচ্ছি। তো আপনারা আমার মতো করে একবার মাটন রান্না করে দেখুন, দেখুন কোনো রকম কোনো গন্ধ থাকবে না আর খেতেও হবে দুর্দান্ত। তো সামনেই জামাই ষষ্ঠী, আপনারাও রেসিপিটা ট্রাই করে দেখুন। তাছাড়া এই রেসিপিটা আপনারা পোলাও, ফ্রাইড রাইস বা গরম গরম ভাত দিয়েও সার্ভ করতে পারবেন। সত্যি খেতে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।